কি ভাবছেন, বিশেষ কোনো অর্জন কিংবা ট্রফি জয় করে দেশে ফিরেছে Afghanistan দল? না, এটি কোনো অর্জনের সংবর্ধনা নয়, নয় কোনো প্রাপ্তির উদযাপন। এটি আসলে দীর্ঘদিন পর ঘরের ছেলেকে কাছে পাওয়ার আনন্দ। ঘরের ছেলে ঘরে ফিরেছে, তাও আবার চার বছর পর। তাই তো সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে কোনো কার্পণ্য বোধ করেননি Afghanistan Cricket বোর্ড। ব্যস্ততার কারণে গত কয়েক বছর দেশে আসতে পারেনি দেশটির তারকা ক্রিকেটার Rashid Khan. শনিবার সকালে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে রশিদ যখন দেশের মাটিতে পা রাখলেন, বিমানবন্দরে তখন রশিদকে বরণ করতে আফগান Cricket বোর্ডের ছিল এই বিশেষ আয়োজন। রশিদকে বরণ করতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন স্বয়ং দেশটির Cricket বোর্ড চেয়ারম্যান মিরওয়াস আশরাফ এবং সিইও নাসিব খান। সেখানেই রশিদকে জানানো হয় ফুলেল শুভেচ্ছা। বিশ্ব ক্রিকেটে বল হাতে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়া রশিদকে বেশ হাসি খুশি অবস্থাতেই দেখা যায় সেখানে। বিমানবন্দরে সকলের সঙ্গে করমর্দন ও শুভেচ্ছা বিনিময় শেষ করে রশিদের পরবর্তী গন্তব্য Cricket বোর্ডের কার্যালয়। আর সেখানে গিয়ে রশিদ যেন কিছুটা ভড়কেই গেলেন। এমন কিছুর জন্য হয়তো মোটেও প্রস্তুত ছিলেন না রশিদ। Cricket বোর্ডের সামনেই রশিদকে দেওয়া হলো লাল গালিচা সংবর্ধনা। লাল গালিচার ওপর দিয়ে পায়ে হেঁটে এগোচ্ছিলেন রশিদ এবং দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা শিশু কিশোররা রশিদকে উদ্দেশ্য করে ছিটিয়ে দিচ্ছেন ফুল। বোর্ড কর্তারা তুলে দিচ্ছে ফুলের তোড়া। এ যেন আবেগে গা শিউরে ওঠার মতো এক অবস্থা। বোর্ডের ভিতরে ঢুকতেই রশিদের সঙ্গে দেখা সতীর্থ নাজিবুল্লাহ জাদরানের। জড়িয়ে ধরলেন, করলেন ভাবের আদান প্রদান। এবার পালা পুরো আফগান বোর্ড ঘুরে দেখা। Cricket বোর্ডের আঙিনায় আবারও দেখা ফুলেল শুভেচ্ছা জানানো সেই শিশু কিশোরদের সঙ্গে। এবার তাদের আবদার মেটাতে কোনো ভুল করেননি এই লেগ স্পিনার। ভক্তদের বিদায় দিয়ে ঘুরে ঘুরে দেখলেন Cricket বোর্ডের যাবতীয় সকল কর্মকাণ্ড। মাঠের ক্রিকেটে আফগানদের চমক দেখা মেলে হরহামেশাই। তবে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে Afghanistan Cricket বোর্ডের সোশ্যাল মিডিয়া টিম। দুর্দান্তভাবে জার্সি উন্মোচনের পরে এবার রশিদ খানের দেশে ফেরার এই ভিডিও দেখে আফগান বোর্ডকে তাই প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। দিবাকর চৌধুরী, কালবেলা।